আয়েশা সম্পর্কে একটি গজব আসলো, তাহলে কি আয়েশা জিনা করেছে? দেখেন কার নামে আসতেছে অপবাদ। আয়েশার সাথে যে বিশ্বনবীর স্ত্রী, সবথেকে আপনার প্রিয় স্ত্রী ছিল হযরত আয়েশা, তাকে বলতেছে লোকেরা আয়েশা জিনা করেছে, যুদ্ধ ময়দান থেকে দুইজন পুরুষের সাথে আসতে আমি নিজে দেখেছি, কাজে আয়েশা জিনা করেছে। আয়েশা বাড়িতে আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই সাহাবারা বলতেছে আয়েশা জিনা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আয়েশা বাড়ি চলে যাও, তোমার মতো লোক এই বাড়িতে যাইবে না। আয়েশাকে পাঠিয়ে দিল। আয়েশা বলতে পারতো ওই দিন যে আল্লাহ নবী, আমি আল্লাহর কসম করে বলতেছি আমি জিনা করি নাই। আয়েশা বলে নাই, আয়েশা ধৈর্য ধারণ করেছে, ওই ধৈর্য আমাদের শিক্ষা রয়েছে। আয়েশা কিচ্ছু বলো না, আয়েশা বাপের বাড়ি চলে গেল। কয়েকদিন চলে গেল? একদিন, দুই দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস যেদিন হলো আল্লাহ আয়াত নাযিল করে দিল, আয়েশা জিনা করে নাই, আয়েশা ব্যভিচার করে নাই, কাজে আয়েশাকে তুমি ফিরে নিয়ে আসো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বাড়িতে গেল, আয়েশাকে বাইরে বাইরে দিকে ডাক দিল, আয়েশা। আয়েশার শব্দ শুনেছে কিন্তু রাও করতেছে না। আয়েশার মা অর্থাৎ আবু বকরের স্ত্রী শুনতে পাচ্ছে যে আয়েশাকে বিশ্বনবী ডাকতেছে, তখন বলছে তোকে না ডাকছে, যা যা যা। তখন বলছে তুমি কথা বলবা না, আমি কথা বলবো না তার সাথে। মানে রাগান্বিত হয়েছে, মানে এই রাগ ওই রাগ না যে অমান্য করতেছে, এই রাগ ওই রাগ না, মানে স্বামীর সাথে স্ত্রী রাগ করতে পারে, মনোমালিন্য থাকতে পারে, তো আয়েশা তার সাথে কথা বলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পা দু পা করে ঘরে আপনার বাড়ির ভিতরে প্রবেশ করলো। তার শাশুড়ি যে রয়েছে অর্থাৎ আবু বকরের স্ত্রী কিছু বলতেছে না, তাদের মাঝে এই দুইজনের মাঝে সে আসতেছে না। যখন বলছে আয়েশা চলো বাড়ি যেতে হবে, আল্লাহর দিকে তাকালেন না, আল্লাহ নবীর দিকে তাকালেন না, এভাবে ঘুরে রয়েছে। আল্লাহ নবী তার সামনে গিয়ে তার সাথে কথা বলে তাকে বাড়ি নিয়ে আসলো যে আমি শুনতে পেরেছি তুমি কোনো ভুল করে নাই। আয়েশা ওই দিন বলতে পারতো তোমার মতন জামার ভাত আমি খাবো না, তুমি নিজের স্ত্রীকে তুমি বিশ্বাস করো না, আর আমি তোমার ভাত খাবো। আর এই শ্রেণীর লোক বর্তমান আমাদের সমাজে দেখবেন যে স্বামী যদি কোনো ভুল করে আর স্ত্রীর কাছে যে মাপ চায় না, তোর মতন জামাই আমি জামার কাছে আমি ভাত খাবো না, হ্যাঁ তোর কাছে যদি বিয়ে না হয় আমি এক রিক্সাওয়ালার কাছে বিবাহ হইতাম, তাহলে আমার জীবন সুখের চলতো। প্রত্যেকটা স্ত্রী বলে তাহলে সুখের স্বামীকে। যাই হোক ওদিকে যাবো না, মোট কথা হলো আয়েশার ধৈর্য দেখেন, 30 দিন একটি বাক্য বলে নাই। তার চিন্তা কি ছিল? গোটা মুসলিম উম্মাহ শুনবে যে আয়েশা জিনা করেছে, তবু আমি মুখ খুললাম না, আমি ধৈর্য ধারণ করলাম। আমার আপনার সম্মান, সম্মান কতটুকু সম্মান? আমি যদি ভুল করি তাহলে কয়জন মানুষ জানবে? 100 মানুষ জানবে, 200 মানুষ জানবে, কিন্তু যার ভুলে গোটা উম্মাহ মানে 1400 বছরে যত লোক জন্ম নিবে প্রত্যেকটা লোক তার হিস্ট্রি জানবে কি আয়েশা জিনা করেছে। এরপরেও তিনি তার মুখ খুললেন না, জিবলা ফসকে একটি কথা বের করলেন না যে আমি জিনা করি নাই, না তিনি বলে নাই। কেন? আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহর ফয়সালা করবে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে প্রত্যেকটা কাজে আপনি ধৈর্য ধারণ করেন, কারণ আল্লাহ বলছে ওয়ালা আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু তারা ক্ষতির মধ্যে নয়। কারা? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমল সালেহ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা মানুষকে সত্য কথা উপদেশ দেয় এবং নিজে সত্য মানে। শুধুমাত্র উপদেশ দিলাম আমি নিজে মানলাম না, হবে না। যারা নিজে সত্য মানে এবং অপরকে সত্য উপদেশ দেয়, এবং ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা নিজে ধৈর্য ধারণ করে এবং অপরকে ধৈর্য ধারণ করার জন্য আদেশ করে, এইসব লোকেরাই হচ্ছে আপনার কি সফলকামী লোক।